আমাদের রিটার্নিং অফিসার সাহেবকে এমনি ধন্যবাদ দিচ্ছিলাম, তো এটা কোনো বক্তব্য দেওয়ার জন্য নয় যে এখানে জেলা প্রশাসনের সকলেই, আপনার রিটার্নিং অফিসার সহ ওনারা সকলেই নির্বাচনের জন্য প্রচুর পরিমাণে পরিশ্রম করেছেন। আপনারা প্রচুর পরিমাণে পরিশ্রম করেছেন সবাই, আপনাদেরকে অশেষ ধন্যবাদ। দিন নাই, রাত নাই, শুক্রবার নাই, শনিবার নাই, আপনারা প্রত্যেক যে কোনো সময় 24 ঘন্টা আপনারা রাউন্ড the clock আপনারা আমাদেরকে সহায়তা করেছেন। এবং আমি একই সঙ্গে ধন্যবাদ জানাই যে সার্জিসকে সে এখানে এখন উপস্থিত থাকার জন্য, এবং এই গণতন্ত্র চর্চা এটাকে যে ধরে রাখার যে একটা চেষ্টা, সে শুরুতেই কিন্তু এটা আলহামদুলিল্লাহ আমরা একটা খুব ভালো একটা শুরু করতে পারলাম। আমরা প্রথম দিন যেদিন এখানে এসেছিলাম একসঙ্গে, আমরা দুজনেই বলেছিলাম যে আমরা আমাদের এই জেলার জন্য একসঙ্গে কাজ করতে চাই, দেশের জন্য একসঙ্গে কাজ করতে চাই। ইনশাল্লাহ আমাদের এই চেষ্টাটা সবসময় অব্যাহত থাকবে। দল মত নির্বিশেষে সকলের সঙ্গে আমাদের মত পার্থক্য থাকতে পারে, কিন্তু এই মত পার্থক্যর ব্যাপারেও আমরা একমত হব যে হ্যাঁ ঠিক আছে, আমাদের মত পার্থক্য আছে, দ্বিমতের ব্যাপারেও একমত হওয়া যেটাকে বলে। তো এটুকু বলে আমি খালি বলতে চাই যে আমরা সবাই মিলে আগামীতে একসঙ্গে কাজ করব এবং চেষ্টা করব আমাদের এই জেলার জন্য কাজ করতে। আমি রিটার্নিং অফিসার হিসেবে ডিসি সাহেবকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং তার সকল সহযোগীদেরকে ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে সাংবাদিক ভাই বোনদেরকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে এই যে আমাদের নির্বাচন একটা দীর্ঘদিন প্রতীক্ষিত ছিল, যেটা আমাদের এক জুলাই যোদ্ধারা তাদের সেই ত্যাগ, তাদের সেই আমাদের আত্মহুতির মধ্য দিয়ে যেটা আমরা অর্জন করেছিলাম, একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, যেটা আজকে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন তাদের সংস্থাগুলো আছে ওইগুলোর মাধ্যমে আজকে আমাদের দেশের কাছে সুন্দর নির্বাচন উপহার দিতে পারলো। এবং একসঙ্গে দেশ গড়ার জন্য আগামী দিনে Bangladesh, আমাদের প্রত্যাশিত Bangladesh, সে Bangladesh যেন আমরা সবাই একসাথে কাজ করতে পারি, সবাই মিলে করবো কাজ, সবার আগে Bangladesh, এই স্লোগানকে নিয়েই আমি আবারও আমাদের সাংবাদিক ভাইরা তাদের দীর্ঘদিন ধরে এই যে আমাদের পঞ্চগড়ের নির্বাচনী পরিবেশ পরিস্থিতি আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম বা সংবাদ মাধ্যম তুলে ধরেছেন, এই জন্য আপনাদের কাছে আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমাদের জেলা প্রশাসক সহ আমাদের সকল কর্মকর্তাকে আমি আমার ব্যক্তিগত ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।